হ্যালো বন্ধুরা বলি করুন নে, কি কি নিয়েছিস? দাঁড়া, কি বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। যা নিয়েছিস জগা খিচুড়ি।
হ্যালো বন্ধুরা, আজকে প্রথমে খেলাম আমি পেঁয়াজকলি ভাজা, তারপরে খেলাম আমি শাক, এই যে শাক দিয়ে নুন দিয়ে ভাত মাখছি, মেথির শাক খেতে কিন্তু অসাধারণ।
মেথির শাক বলো, মেথির শাক। তারপরে ফুলকপি দিয়ে মাছ দিয়ে বলো।
আর অ্যাক্টিং বেশি করিস।
তারপরে খাবো আমি বেগুন পোড়া, এই যে বেগুন পোড়া। তারপরে খাবো আমি ঠাকমার মাছের ঝোল। কি মাছের ঝোল?
বাটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি।
হ্যাঁ, বাটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। এই দেখো, এই দেখো, বাটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। তারপরে খাবো আমাদের মাছ। এটা কি মাছ?
বাটা মাছ।
বাটা মাছ, দুটোই বাটা মাছ, কিন্তু আমাদেরটা অল্প লাল ঝোল, আমাদেরটা লাল ঝোল, আর ঠাকুমাদেরটা হচ্ছে হলুদ ঝোল। আমাদেরটা হলুদ বেশি হয়ে গেছে।
বেশি ওভার অ্যাক্টিং না করে ভালো করে কথা বল।
তার মা খাচ্ছে কুই মুচু, আমি
তোমাদের একটা টমেটো দেওয়া আছে।
আর কারোর পাতে হাত দেবে না। নে,
খেয়ে নিলাম।
কেমন লাগছে?
হেব্বি। তো বন্ধুরা টাটা, আমি এখন শাক দিয়ে ভাত খাই।
তুই পুঁই মুচড়ি খাবো না বললি, আবার আমার পাতে খাবার মাছি একটু কাটা করবি না কিন্তু কোথাও।
ঠাকুমা কিছু কিছু বলো।
আমরা কি বলবো, খেলাম সবাই মিলে খাচ্ছি একসঙ্গে, এটাই আনন্দ।
চার্জ নাই নাকি রে?